এক যে ছিল সোনালি গ্রাম, সেই গ্রামে বাস করত গরিব একটা পরিবার।
ঘরে একটা দানাও নেই, কি যে খাবো কে জানে। আজকে দুই দিন ধরে উপোস আছি, উনি তো আসছেনও না।
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি বের হও, আমার যে খুব ক্ষুধা পেয়েছে।
এ কি, তুমি খালি হাতে কেন এসেছো? এখন আমি তোমাকে কি খেতে দেব?
ঘরে যদি কোনো মুড়ি বাতাসা থাকে তাই দাও, খিদে পেটটা চিনচিন করছে।
পানি ছাড়া ঘরে আর কিছুই নেই গো। তুমি একটা কাজ করো, এই ছুরিটা নিয়ে যাও।
এই ছুরি দিয়ে কি আর কাঠ কাটা যায়? তারপরেও দিয়েছো যখন, আমি যাই চেষ্টা করে দেখি।
আল্লাহ, কিছু একটা কাজ ওনারে জুটাই দেন, যাতে একটু খেয়ে পরে বেঁচে থাকি।
হাঁটতে হাঁটতে তো চলে এলাম বনের মধ্যে। এখন কোথায় থেকে শুরু করব কিছুই বুঝতে পারছি না। এত মোটা মোটা গাছ কি আর এই ছুরি দিয়ে কাটা যায়? কে কে ডাকছে আমায়?
আমি গো, আমি ডাকছি তোমায়, মিষ্টি পাখি। আমার কথাটা শোনো তুমি। এইখানে কেন এসেছো? এই জঙ্গলে, গভীর জঙ্গল এটা, এইখান থেকে তো তুমি আর বেরোতে পারবে না। জীবনের ভয় না করে এই জঙ্গলে তুমি ঢুকে পড়েছো কেন?
আর জীবনের ভয়, আজ দুই দিন ধরে না খেয়ে আছি, পেটের ক্ষুধায় এসেছি গো। মরে গেলে তো বেঁচেই যেতাম। আমি একজন সাধারণ কুঠার, মালিকের হয়ে কাজ করতাম। কুঠারটা হারিয়ে ফেলেছি বলে মালিক আমায় কাজ থেকে বের করে দিয়েছে। এখন ঘুরে বেড়াচ্ছি কাজের জন্য, কোনো কাজ পাই না।
কষ্ট পেও না কাঠুরে ভাই, আমি তোমাকে সাহায্য করব। আমি কোনো সাধারণ পাখি নই, আমার বিশেষ কিছু ক্ষমতা আছে। আমি তোমাকে একটা জিনিস দেব, আর ওইটা দিয়ে তুমি সারা জীবন বসে খেতে পারবে। শোনো, ওই জিনিসের কথা কিন্তু ভুলেও কাউকে বলবে না। আর আমি যেভাবে যেভাবে বলবো তুমি সেইভাবেই সবটা করে যাবে, তাহলে তোমার দুঃখের দিন শেষ হবে। কিন্তু একটা কথা মনে রেখো, কখনো লোভ করবে না। এখানেই দাঁড়াও, আমি আসছি। শোনো কাঠুরে ভাই, তুমি পিছন ঘুরে ভুলেও তাকাবে না। সাংসে জয় পদাসায় টিং চাই কাই বলে না যায়, কং চং কাঠুরিয়ার দুঃখ হয়ে যাস ভং, এই ব্যাগ যার লাখ খুলবে তার। এমন কথা যদি হয় মিছে যেন না কয়, যত কিছু আছে ভয় সব হয় যেন কয়। কাঠুরিয়ার বাড়িতে যা তোরা হারিতে।
এটা তুমি আমায় কি দিলে পাখি? এটা দিয়ে আমি কি করব? এমনিতে গরিব মানুষ, তুমিও আমার সাথে উপহাস করতে ছাড়লে না। এটা দিয়ে আমার কি কাজ হবে বলো আমায়?
শোনো কাঠুরে, এটা কোনো সাধারণ থলে না, এটা হলো জাদুর থলে। এই থলে তোমাকে সব কিছু দেবে, তোমায় অভাব মুক্ত করবে, তুমি সচ্ছলতার মুখ দেখবে, কিন্তু কখনো লোভ করবে না। আর তোমার কাছে যে সাহায্য চাইবে তাকে ফিরিয়ে দিবে না। গরিব মানুষের পাশে থাকবে, তাদের সেবা করবে, কখনো তাদের সাথে খারাপ আচরণ করবে না। যাও বাড়ি যাও, আমি গেলাম।
ঠিক আছে উপকারী বন্ধু, তুমি ভালো থেকো, তোমার খুব ভালো হোক। আমাকে এখন তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, গিন্নিকে যেয়ে দেখাই। গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি বাইরে আসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি হলো, তুমি চেঁচাচ্ছ কেন? আর এটা কিসের থলে দিলে আমায়? এটা তো পুরোটাই খালি। এমনিতে খিদে বা জ্বালায় বাঁচি না, আর তুমিও মশকরা করছো এই সময়।
গিন্নি, আগে আমার পুরো কথাটা তুমি শোনো তো। এটা কোনো সাধারণ থলে না, এটা একটা মন্ত্রপুত জাদুর থলে। আর এই থলে থেকে তুমি যা চাইবে ঠিক তাই পাইবে। টাকা চাইলে টাকা, খাবার চাইলে খাবার। এবার বুঝেছো?
ওমা, কি বলছো তুমি? তাহলে তো আমরা বড়লোক হয়ে যাব। তোমার কথা যদি সত্যি হয় তাহলে তাড়াতাড়ি ঘরে চলো, আমরা একবার দেখি।
হ্যাঁ গিন্নি, তাড়াতাড়ি ঘরে চলো। আর এই থলের কথা কাউকে কখনো বলবে না। আর পাখি বলেছে কখনো লোভ না করতে, তাই বড়লোক হওয়ার কথা ভেবো না। আমরা সুখে দিন কাটাবো, খেয়ে পরে দুই বেলা পেট ভরে ভাত খাবো, এটাই আমাদের জন্য যথেষ্ট। তাড়াতাড়ি ঘরে চলো।